দর্শক, Khabor Patuakhali র ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আমি এখন রয়েছি পটুয়াখালী লঞ্চ টার্মিনাল ঘাটে। আপনারা জানেন যে আজকে সারাদিনই কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে পটুয়াখালী সহ উপকূলীয় এলাকাগুলোতে। এখন আমরা যে আজকে যে পটুয়াখালী এবং ঢাকাগামী যে লঞ্চ চলাচল রয়েছে সেই লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এই পটুয়াখালীর যে লঞ্চ ঘাটে সেখানে কিন্তু লঞ্চ অবস্থান করছে। আপনারা জানেন যে আজকে পটুয়াখালী শহরের যে নিম্ন এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু ব্যাপক পানি উঠেছে এবং স্বাভাবিক জোয়ারের চেয়ে আজকে কিন্তু পানি অনেক বেশি ছিল, এই জন্য কিন্তু নিম্ন এলাকাগুলো কিন্তু অনেকটাই প্লাবিত হয়েছে। তবে পটুয়াখালীর রাঙ্গাবালি এলাকাগুলোতে কিন্তু যে নিম্ন এলাকাগুলোতে রয়েছে, হ্যাঁ, সে বেড়িবাঁধ এলাকাগুলো কিন্তু ভেঙে পানি ঢুকেছে এবং কৃষকদের এবং কৃষিকাজের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী।
আমরা দেখতে পাচ্ছি যে ঢাকাগামী যে লঞ্চ রয়েছে সেই লঞ্চটি কিন্তু এই ঘাটে অবস্থান করছে এবং বেশ কিছু যাত্রী যারা এখানে এসে পড়েছিলেন তারা কিন্তু লঞ্চে অবস্থান করছে এবং এই দূর দূরান্ত থেকে যে যাত্রীরা এসেছেন তাদের কিছুটা হলে কিন্তু দুর্ভোগ হচ্ছে। এবং আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে এই আজকের যে ঘূর্ণিঝড়, আজকে যে বৃষ্টিপাত হয়েছে, এতে কিন্তু বিভিন্ন যে নদীর পাড়ের যে মানুষজন রয়েছে, বেড়িবাঁধ এলাকার যে পরিবারগুলো রয়েছে তারা কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে এবং কৃষিকাজে বিশেষ করে কৃষকরা যারা মাছ চাষ করে থাকেন সেই মাছ চাষেরও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং মোট কথা যদি আমরা বলতে যাই তাহলে পটুয়াখালীর উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতির একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে স্থানীয় যে স্বেচ্ছাসেবকরা রয়েছে তারা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন এলাকার যে স্বেচ্ছাসেবকরা রয়েছে তারা কিন্তু এখানে তারা কিন্তু তাদেরকে শুকনা খাবারের ব্যবস্থা করেছে এবং বিশেষ করে রাঙ্গাবালি চালতাবুনিয়া ইউনিয়নটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেখানে বাছুর, গবাদি পশু এবং ঘরের গুরুত্বপূর্ণ মালামাল তারা কিন্তু সরিয়ে নিয়েছে এবং যে আশ্রয় কেন্দ্র রয়েছে সেই আশ্রয় কেন্দ্রে কিন্তু তারা চলে গিয়েছে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে পটুয়াখালীর শহরেও কিন্তু ব্যাপক পানি উঠেছে এবং যে সকল নদীর চারপাশে যে মানুষজন রয়েছে তারা কিন্তু এই ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে পটুয়াখালীর লঞ্চ টার্মিনাল ঘাটে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে পটুয়াখালীর যে পায়রাগঞ্জ যে ফেরি রয়েছে সেই ফেরির যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশ পথেও কিন্তু ব্যাপক জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং সেখানে কিন্তু দীর্ঘ দুইটি যে প্রবেশপথ, যে পটুয়াখালীর এবং মির্জাগঞ্জের যে প্রবেশপথ রয়েছে ফেরিতে ওঠা, সেখানেও কিন্তু ব্যাপক প্লাবিত হয়েছে। এবং ঢাকা থেকে পটুয়াখালীর যে লঞ্চ, এই লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এখানে কিন্তু যে ব্যাপক বাতাস বইছে এবং ব্যাপক বৃষ্টি হচ্ছে। তবে আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে জানিয়েছে যে পটুয়াখালীতে আজকে প্রায় 60 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং এই আবহাওয়া যদি আগামী আরো 3-4 দিন যদি চলতে থাকে তাহলে কিন্তু উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। গত 2 থেকে 3 দিন যে বৃষ্টিপাত হয়েছে এবং যে ক্ষয়ক্ষতি যে হয়েছে এতে কিন্তু অনেক কৃষকরা এবং অনেক পরিবার যারা বেড়িবাঁধ এলাকায় থাকে তারা কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং আমরা দেখেছি উপকূলের এলাকাগুলোতে বেশি সমস্যা তৈরি হয়েছে এবং সেখানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সেখানে কিন্তু যারা বাড়ি ঘরে যে পানি উঠেছে সেখানে মানুষজন তারা কিন্তু রাস্তায় অবস্থান করছে এবং সেখানে কিন্তু যে রাস্তায় তারা কিন্তু কোনো মতে তাদের ঘরের গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে তারা রাস্তায় অবস্থান করছে। এবং কুয়াকাটা সমুদ্র সৈকত এলাকাতে যে বেড়িবাঁধ রয়েছে এবং নতুন যে বেড়িবাঁধ তৈরি করা হয়েছে সেটাও ভেঙে গিয়েছে এবং সেখানে কিন্তু অনেক পরিবার ইতিমধ্যে কিন্তু রাস্তার পাশে পার্শ্ববর্তী এলাকাতে তারা কিন্তু অবস্থান করছে। পটুয়াখালীর লঞ্চঘাট থেকে এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ।
আপনার প্রিয় সিনথিয়া ইলেকট্রনিক্স এখন ফিরে এসেছে নতুন আঙ্গিকে, আধুনিক সব পণ্যের সম্ভার নিয়ে আরো বড় পরিসরে। সেই চিরচেনা বিশ্বাস অটুট রেখে আমরা এখন আরো আধুনিক, আরো নির্ভরযোগ্য। তাই আজই চলে আসুন আমাদের নতুন শোরুমে, বড় চৌরাস্তা, পটুয়াখালী।